রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আগের পর্বে যে হাদিসটি বয়ান করেছি, সে হাদিসের কিছু প্রাসঙ্গিক আলোচনা। ব্যাখ্যা: এই হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি ও ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি এটিকে দিনের এক তৃতীয়াংশ অথবা অর্ধাংশ বলে অভিহিত করেছেন। এটিকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাব সহিহ বুখারীতে 7 জায়গায় বর্ণনা করেছেন। প্রত্যেক স্থানে এই হাদিসটি উল্লেখ করার উদ্দেশ্য হল কর্মের বিশুদ্ধতা ও কর্মের প্রতিদান নিয়তের সাথে সম্পৃক্ত সে কথা প্রমাণ করা। ফায়দা: নিয়তবিহীন আমল অর্থহীন। কোনো কোনো আমল নিয়ত ছাড়া শুদ্ধই হয় না, সওয়াব পাওয়া তো দূরের কথা। যেমন নামাজ, রোজা। কোনো কোনো আমল নিয়ত ছাড়া শুদ্ধ তো হয়ে যায়, তবে তার সওয়াব ও ফজিলত অর্জন হয় না। যেমন অজু, নিয়ত ছাড়া অজু করলে অজু হয়ে যাবে এবং তা দ্বারা নামাজ পড়া জায়েজ হবে। তবে হাদিস শরীফে অজুর যে সমস্ত ফজিলত বর্ণিত আছে, সেগুলো অর্জনের নিয়ত না করলে তা অর্জন হবে না। তদ্রূপ মদপান, ব্যভিচার ও হারাম কাজ থেকে শুধু বিরত থাকার দ্বারা গুনাহ থেকে তো বাঁচা যাবে, তবে আলাদা কোনো সওয়াব হবে না। কিন্তু যদি আল্লাহর নিষেধ মনে করে।